আজ কোচবিহার জেলার দিনহাটা দুই নং ব্লকের বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাউসমারি এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় তিন কোটি টাকা ব্যয়ে চার দশমিক দুই পাঁচ কিলোমিটার রাস্তার উদ্বোধন করলেন মন্ত্রী উদয়ন গুহ। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, পঞ্চায়েত ভোটে এই এলাকা থেকে তৃণমূল ভোট পেলেও বিধানসভা কিংবা লোকসভা ভোটে তারা বিজেপিকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে। তারপরেও জনসংযোগ করতে এসে রাস্তার বেহাল দশা দেখে রাস্তাটি করার সিদ্ধান্ত নেই এবং খুব অল্প সময়ের মধ্যে রাস্তাটি উদ্বোধন করতে পারলাম।
উদ্বোধন করবেন এবং উদ্বোধনের আগে তিনি আপনাদের সামনে কিছু।
এদিন বক্তব্য রাখতে গিয়ে কোচবিহারের প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিককে উদ্দেশ্য করে বলেন, বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েত দূরের কথা, তিনি দিনহাটা দুই নং ব্লকে কোথাও কোন উন্নয়নমূলক কাজ করেনি। তিনিও বলেন, উন্নয়নের ধারাকে বজায় রাখতে গেলে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে, তাহলে যেমন রাস্তাঘাট হবে ঠিক তেমনই ভাবে লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দও বৃদ্ধি হবে। তাই আগামী দিনে তৃণমূলকে ভোট দেওয়ার আবেদন তিনি এলাকাবাসীর কাছে রাখেন। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী উদয়ন গুহ সহ উপস্থিত ছিলেন দিনহাটা দুই নং ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েত প্রধান নমিতা বর্মন, অঞ্চল তৃণমূল সভাপতি তাপস বোস, চেয়ারম্যান সুধীর বর্মন সহ অন্যান্য ব্যক্তিরা।
মোট চার হাজার দুশো পঞ্চাশ মিটার, অর্থাৎ চার কিলোমিটারের বেশি এই রাস্তা করতে আমাদের দপ্তরের খরচ হয়েছে তিন কোটি টাকা। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামের মানুষের যাতায়াতের সুবিধা করে দেওয়ার জন্য, যাতায়াত যাতে সুগম হয় তার জন্য তিনি বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে গ্রামীণ রাস্তাগুলোকে ঠিক করে দিচ্ছেন। আমাদের দপ্তর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় আমরা উত্তরবঙ্গের আটটি জেলার বিভিন্ন জায়গায় রাস্তার কাজ করছি। কোথাও পেভার ব্লক, কোথাও পিচের রাস্তা, কোথাও ওই কংক্রিটের রাস্তা। এছাড়াও আমরা ড্রেনের কাজ করছি, কালভার্ট করছি, সোলার লাইটের বন্দোবস্ত করে দিচ্ছি। আজকে এই রাস্তা, এই চার কিলোমিটারের ওপরে যে মানুষ বাস করেন তাদের অনেক দিনের দাবি ছিল এবং রাস্তার হালও খুব খারাপ ছিল। সেই রাস্তাটা আমরা এক কথায়, আমি একদিন গ্রামের বাড়ি বাড়ি মানুষের সাথে জনসংযোগ করছিলাম, সেদিন যখন এই বাউসমারি বুথের সাধারণ মানুষ দাবি করেছিলেন যে এই রাস্তাটা করে দিতে হবে, পরের দিনই আমার দপ্তরের ইঞ্জিনিয়ারদের কাছে বলে এই রাস্তার এস্টিমেট তৈরি করা হয় এবং কাজ শেষ হয়ে গেল।
কিন্তু আমরা জানি বামনহাটের মানুষ আমাদের দিকে ভালো করে তাকায় না। এই যে এখানে গাটু সরকার আছে, দীপক ভট্টাচার্য আছে, আমাদের তাপস বোস আছেন, প্রধান আছেন, এরা নানা সময় নানা প্রতিশ্রুতি দেয়, কিন্তু কোনো প্রতিশ্রুতি রক্ষা করতে পারে না। বিশেষ করে এই বুথের মানুষ পঞ্চায়েত ভোটের সময় ভোট দেয়, কিন্তু বিধানসভা লোকসভার সময় ভোট দেয় না, আমাদের দেয় না। আমি আপনাদের বলবো যারা এখানে আছেন, বিশেষ করে মা বোনদের বলবো, আপনারা তো জানেন যে মহিলা আপনাদের জন্য প্রতিনিয়ত চিন্তা করছেন, প্রতিনিয়ত কাজ করছেন, একেবারে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, বিনা পয়সায় রেশন, লক্ষ্মীর ভান্ডার ধাপে ধাপে বৃদ্ধি পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার আরো বাড়বে। এখানে যদি অঙ্গনওয়াড়ির কোন কর্মী বা হেল্পার থাকেন বা আশার কোন মহিলা থাকেন, কর্মী থাকেন, আপনারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবছরের বাজেটে আপনাদের প্রত্যেকের হাতে মোবাইল তুলে দেওয়ার জন্য টাকা ধার্য করেছেন, অর্থ ধার্য করেছেন, যাতে আপনাদের সাথে সাধারণ মানুষের যোগাযোগটা বৃদ্ধি করা যায়। সব রকম সুযোগ সুবিধা আর্থিক অনটনের পরেও মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দিচ্ছে, কিন্তু আপনারা ভোট দেওয়ার সময় ধর্ম দেখেন। ধর্ম দেখে তো ভোট দিয়েছিলেন। এখানে যে এমপি ছিল, কেন্দ্রের মন্ত্রী ছিল, বামনহাট তো দূরের কথা, দুই নম্বর ব্লকের জন্য একটা এক ফুট রাস্তা তৈরি করে দেয়নি, অথচ তাকে ভোট দিয়েছিলেন লোকসভায়, তাকে ভোট দিয়েছিলেন বিধানসভায়। এই যদি চিন্তা মানুষের হয় যে ধর্ম দেখে ভোট দেব, তাহলে একদল মানুষ ধর্ম বিক্রি করে ভোট নেবে, কিন্তু ভোটের পরে কাজ করবে না। আমরা ধর্ম করি, আমরা দুর্গা পুজো করি, কালী পুজো করি, লক্ষ্মী পুজো করি। দুর্গা পুজো যাতে ভালো করে হয় তার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার করে টাকা দেন। তার যারা বিরোধিতা করেন তারাই আবার ধর্মের কথা বলেন।
আর আপনারাও তাদের পেছনে ছুটে বেড়ান। আমি এই গরমের মধ্যে আপনাদেরও কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, সময় নষ্ট করবো না, শুধু বলবো নিজেদের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করুন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।